হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tania from Tania the traveller. আসুন পৃথিবীর সৌন্দর্য দেখুন আমার চোখে।
হ্যালো, আজ 25শে সেপ্টেম্বর 2025। আমার বিগিনিং দেখে বুঝতে পারছেন আমি চমৎকার একটা সুন্দর জায়গায় আছি। জি, এটা হচ্ছে মেঘচূড়া হিল রিসোর্ট। আর এখন আমি রওনা দিচ্ছি। আজকে বৃহস্পতিবার, সো এখনই রওনা দিতে হবে। আর আপনাদের যাওয়াটাও দেখাবো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিভাবে আপনারা যাবেন। ছোট্ট একটা ট্রেকিং আছে, সেই কারণে আমার ফ্যামিলি যেতে চায় না, সো টিম করে চলে যাচ্ছি মেঘচূড়া হিল রিট্রিট। চমৎকার সুন্দর লাগবে, সারাটা সময় সাথে থাকবেন। আসুন এখন রওনা দিই।
9:15টার সময় পাঠাও চলে আসলো। বসুন্ধরা থেকে রওনা দিয়ে দিলাম ফকিরাপুলের উদ্দেশ্যে। হেভি জামজট পেয়ার হয়ে 10:15টার সময় যেয়ে পৌঁছালাম ফকিরাপুল। আর এই হচ্ছে ভাড়ার লিস্ট। আমরা অবশ্য চিটাগং হয়ে ভেঙে গিয়েছিলাম, যেটা আমাদের খুবই ক্লান্ত করে ফেলেছিল। আপনারা কক্সবাজারের বাসে যাবেন, চকরিয়ায় যেয়ে নামবেন। আসুন, এখন বাস চলে আসছে ঠিক 10:30টায়, বাসে উঠি। ট্যুরগুলোতে কিন্তু সবসময় নন এসি নর্মাল বাস হয়, আর এইবার সিট পড়েছিল অনেক পেছনে, সো কষ্টটা একটু বেশিই হয়েছিল।
জমজমে দাঁড় করাইছে।
হানিফ, এসালম বা শ্যামলী সব নর্মাল বাসগুলো এখানেই দাঁড়ায়। মোটামুটি মানের রেস্টুরেন্ট, বাট ওয়াশরুমটা বেশ ভালোই আছে। রাত 1:30টার দিকে আবার চলতে লাগলাম আমরা চিটাগাংয়ের উদ্দেশ্যে। এইটা কিন্তু কাপ্তাইয়ের বাস ছিল, সো চিটাগাংয়ে যেয়ে পৌঁছালো সেই শেষ রাতের দিকে।
এই যে আমরা চিটাগাংয়ে নামছি, বিএসির মোড়ে অপেক্ষা করতেছি আমাদের হোস্টের। বাজে হচ্ছে 4:30, 4:30 নামাই দিল আর কি আমাদের, এখন 35 বাজে।
রাত 4:30টার সময় আমি আর রুমনাজ মানে আর একটা মেয়ে আমার ট্যুরমেট দুজন অপেক্ষা করাটা খুবই গা ছমছমে ব্যাপার ছিল। তারপর 5টার দিকে চলে আসলো আমাদের হোস্ট। চিটাগাং থেকে 6:15টায় মার্কসার একটা বাসে চড়ে আমরা এখন যাচ্ছি চকরিয়ার উদ্দেশ্যে।
এই যে আমরা নামলাম, 9:50 বাজে। এখন আমরা চকরে নামলাম, এখন নাস্তা করব, তারপরে যাব কিভাবে সেটা দেখাচ্ছি। মুগ ডাল, ডিম ভাজি, পরোটা। এই যে নাস্তা করতেছি, নাস্তা টাস্তা করে তারপরে রওনা দিব আর কি আমরা মেঘচূড়া হিল রিসোর্টের দিকে।
আমরা সানস্ক্রিন টানস্ক্রিন মেখে পুরো রেডি। যে যত সানস্ক্রিন পেরেছে অত ভালো করে দিয়েছে।
হ্যাঁ, কারণ ঢাকায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না।
নাই, আমরা ঢাকা থেকে গরম নিয়ে এসেছি।
গরম নিয়ে এসেছি, এখানে বিশাল রোদ।
আমরা দুজন অনেক বেশি হট তো রোদে থেকে।
এইগুলা দিয়েও যাবে। আচ্ছা যাই হোক, বৃষ্টি নাই আর কি, তার জন্য। ঠিক আছে, নাস্তা করি। এই যে এখান থেকে চাঁদের গাড়িতে যাওয়া যায় মেঘচূড়ায়, নিবে 1800 টাকা রিজার্ভ। আর আমরা যাব হচ্ছে সেমি চাঁদের গাড়িতে। চলেন যাই, দেখাচ্ছি।
আমরা কই যাচ্ছি?
হ্যাঁ, আমরা যাচ্ছি মেঘচূড়া হিল রিসোর্টে
কেন যাচ্ছি?
ঘুরতে যাচ্ছি আর কি, মেঘ এনজয় করতে যাচ্ছি। এই যে ঠিক 10টায় রওনা দিলাম আমরা চকরিয়ার থেকে। দেখা যাক যেতে যেতে কতটুকু সময় লাগে।
আচ্ছা, ঠিক 11টা 5 বাজে আমরা নামলাম হচ্ছে আবাসিক রাস্তার মাথায়। এখন দেখা যাক এখন এদিকে কোথায় কোন দিকে যাওয়া যাচ্ছে, দেখাচ্ছি।
চকরিয়া থেকে কেউ চাইলে এই আবাসিক রাস্তার মাথায় বাসেও আসতে পারেন, ভাড়া নিশ্চয়ই কম হবে আরও।
এই বাইকে একদম হিল রিসোর্ট পর্যন্ত চলে যাবা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে এই আপু যাচ্ছে বাইকে, সাবধানে। এই যে 150 টাকা দিয়ে এখান থেকে একদম রিসোর্ট পর্যন্ত যাওয়া যাবে আর কি, বাইকে একজন।
বেউন 30 তারিখ যাবে বদি কি রে এটা নাচিবে তো 30 তারিখ বেউন
এই যে আমাদের হোস্ট, আমি যেহেতু আখ ছিলে খেতে পারি না তাই সে ছিলে দিচ্ছে আর আমি খাবো।
ব্যাগ 30 তারিখ এটা ব্যাগ। ম্যাডাম প্লিজ প্লিজ এটা চাবাই চাবাই খান,
ম্যাডাম thank you, কিন্তু এটা একটু ভাঙিয়ে দিতে হবে,
একটু কষ্ট করে চাবাই নেন।
কষ্ট করে চাবাই নেন।
চমৎকার আনন্দ আর রোড সাইডের অসাধারণ প্রকৃতি দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি বাঘের ঝিরির দিকে। অটোতে করে, অটো ভাড়া পার পারসন 20 টাকা।
ও, এটা বাঘের ঝিরি।
Where is the bag?
বাঘ কাহা পার হে।
আচ্ছা এভরিওয়ান শুনেন,
আচ্ছা, এটা হচ্ছে বাঘের ঝিরি। এখন আমাদের হোস্ট কিছু বলবে, শুনেন।
ওইখানে যাব, দুপুরে খাওয়া দাওয়া করে ফটো সেশন করব, একটু ওয়েদার যখন কুলি হবে স্মুথ হবে তখন বিকালের টাইমটা উপভোগ করব।
আচ্ছা চলেন যাই, এখান থেকে রওনা দিচ্ছি, দেখি কতক্ষণ লাগে। আর সব ছোট ভাই ব্রাদারের সাথে আসা, সো ভালোই মজা করতে করতে যাচ্ছি আর কি। আসেন দেখেন।
আমরা মজা করতেছি, মজা মজা।
এবার যার জুতা আছে তাকে কি করতে হবে সেইটাই জিজ্ঞেস করতেছিলাম। পরে ফেলো, পরে ফেলো। আমরা অটো থেকে 11:15টার সময় নামলাম, নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। ওই যে বাঘের ঝিরি তো দেখালাম, আর ভালো সুন্দর বিশাল বিশাল গাছপালার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, পাশে ঝিরির শব্দ শোনা যাচ্ছে, বেশ সুন্দর, বেশ সুন্দর।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
চমৎকার সুন্দর লাগতেছে, আশেপাশে প্রকৃতি দিয়ে ঝিরি দিয়ে, মানে বেশ সুন্দর। চলেন যাই।
I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh,
জিজ্ঞেস করতেছি,
এখানে ছোট্ট একটা দোকান আছে, একটু বসার জায়গা টাইগাও আছে, বসা যায়।
বলতেছি এটা নিয়ে না নিয়ে এরকম একটা।
you know time is on our side.
আচ্ছা, এখান দিয়ে একটু টাফ, হ্যাঁ, এটা মনে হয় যে লাস্ট পাহাড়টা উঠা আর কি, এর উপরেই হচ্ছে রিসোর্ট। ওই বাইকে চলে আসাই মনে হয় ভালো। দেখি আমাদের একজন বাইকে গেছে, তার এক্সপিরিয়েন্স শুনবো না। চলেন, আমাদের জন্য তার ব্যাপার না এতটুকু ট্রেকিং। এই তো এই পাহাড়টাই শেষ পাহাড়। এই যে এখানে ব্যাগ নেওয়ার জন্য ছোট্ট ছোট্ট পোটার আছে, চাইলে কেউ ব্যাগ দিতে পারেন ওদের কাছে, পৌঁছাই দিবে, মানে খুশি হয়ে যা দিবেন তাই মনে হয়, খুব সম্ভবত। কি অবস্থা? আমি ওর জুতা দেখে বুঝতেছিলাম, স্যান্ডেল দেখে যে ওইটা পরে উঠা টাফ হয়ে যাবে। আচ্ছা, যত ইজি মনে হয়েছে তত ইজি আসলে না, কিন্তু একটু কষ্ট আছে, প্যারা আছে। সো আপনারা বাইকটাই প্রেফার করেন, আর যারা ট্রেকিং করেন আমাদের মতো টুকটাক তারা চলে আসেন ট্রেকিং করতে করতে। চলেন যাই, এখন অনেক পথ বাকি।
Rain, rain, go away.
সুবহানাল্লাহ, এই ভিউ, জাস্ট এই ভিউ দেখার জন্য এত কষ্ট। দেখেন, এই হচ্ছে মেঘচূড়ার এন্ট্রি, এই হচ্ছে আমাদের জুমঘর, এইটা হচ্ছে এন্ট্রেন্স আর কি। মেবি এটাই রিসেপশন নাকি? আচ্ছা আচ্ছা, কি পানি না কিছু আছে? ও, টেস্টি স্যালাইনের মতো লাগে আমার কাছে। হ্যাঁ, কি এটা টেস্টি স্যালাইন না? হ্যাঁ, ভালোই। Welcome juice, tasty saline. এই যে আমাদের জুম ঘরের ভিতরে ঢালাও বিছানা। জুম ঘরের সবচেয়ে সুন্দর ভিউটা দেখি আগে, যদিও দুপুর, তারপরও দেখেন না অনেক সুন্দর।
ডাল, মুরগির মাংস, আলু ভর্তা, লেবু, এই হচ্ছে ভাত, এই হচ্ছে ভিউ। এই যে দুপুরে লাঞ্চ করতেছি, বাজে হচ্ছে 2:52। ঠিক আছে, খাই। হঠাৎ একদম ঝড়ের মতো চলে আসছে। এখন ঝড় হবে না বৃষ্টি হবে কি হবে বলা যাচ্ছে না। এই যে বিকালে আমরা সবাই শাড়ি টাড়ি পরে এখন ছবি তোলার জন্য রেডি। আর এখানে পিচি বাচ্চা ফুটবল খেলতেছে। আমরা এখন শাড়ি পরে ছবি তুলতে যাচ্ছি। এই আমার বাড়ি দিও না। বিকালবেলা এভাবে বসে থাকতে কিন্তু মন্দ লাগে না, না? রিসোর্টটা ভালোই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young, it has just begun, as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon, we lay awake in bed.
এই যে এখানেও সুন্দর বসার একটা দোলনা দেওয়া আছে, বসে বসে বিকালটা কাটানো যেতেই পারে।
Gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top. We're gonna be, we're gonna be two hearts running wild.
এই যে ডিনার করতেছি আমরা, এই চিকেন ইয়া কি বলে তন্দুরি চিকেন আর তিনটা পরোটা।
রিসোর্টটা যেহেতু পাহাড়ের উপরে আর প্রাকৃতিক পরিবেশ মেনটেন করা হয়, তাই এখানে প্রচুর লাইট নেই আর ইলেকট্রিসিটিও থাকে জাস্ট 10টা পর্যন্ত। সন্ধ্যা থেকে 10টা পর্যন্ত আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন। নিরিবিলি একটা রাতের জ্যোৎস্না উপভোগ করতে এই রিসোর্টটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। আমরা তারা দেখে অনেকক্ষণ সময় কাটিয়ে দিয়েছিলাম সকালের অপেক্ষায়।
Good morning. আজকে 27শে সেপ্টেম্বর 2025, আমরা আছি মেঘচূড়া হিল রিট্রিটে। সেটা তো আপনারা কালকে থেকেই দেখছেন। আর সকালটা বেশ সুন্দর, এই দেখেন সকালটা। তবে কষ্ট একটা আছে, সেটা হচ্ছে আমরা সেই ভোরবেলা উঠলেও মেঘ কিন্তু দেখতে পারি নাই, because কালকে আসলে বৃষ্টি হয় নাই। আর এই মেঘচূড়া হিল রিট্রিট দিয়ে আসলে আমি যেটা বলবো, আমি তো পুরো ব্লগটাই দেখলেন, বেশ ভালো লেগেছে। এখানে যেরকম হওয়ার দরকার সেরকমই হয়েছে। এই যে সুন্দর পাহাড়, পাহাড়ের ভিতরে ভিতরে যে যে জুম ঘর, মানে ভালো লাগছে, বেশ ভালো লাগছে। এখানে আমি বলবো একটু ফুডের কোয়ালিটিটা একটুখানি চাইলেই ভালো করা যায় আর কি। রাত্রে আমাদের খেতে যেমন খুব কষ্ট হয়েছে, একদম শুকনা শুকনা ছিল খাবারটা, সাথে যদি একটা ডাল অথবা ওই যে মারফে দিয়ে একটা সবজি দিত তাহলে ভালো হতো।
এই হলো সকালের পাহাড়ি নাস্তা। সবই ঠিক ছিল, তবে আচারটা কিন্তু মিস করেছি। রেস্টুরেন্টের পাশ ঘেঁষে কুমড়ো ফুল দেখতে দেখতে ওই যে দূরে জেনারেটর রুম এবং তার পাশেই ছিল ওয়াশরুম।
আর ওয়াশরুম আছে, এটা একটা বড় ব্যাপার, গোসল করা যাচ্ছে, তারপরে ওয়াশরুম করা যাচ্ছে ইজি। আর আসাটা অ্যাকচুয়ালি আমরা ট্রেকিং করে আসলাম, ওইটাও ভালো ছিল, একটু কষ্ট হলেও ভালো ছিল। আর যারা যে হচ্ছে বাইকে আসতে চায় বাইকে আসতে পারবে। ও বাইকে আমি হচ্ছে ওই যে বলেছিলাম যে 150 টাকা, 150 টাকা না আসলে 250 টাকা। আবার বাইক একটু দেখে নিতে হবে যে এরা হচ্ছে ভালো বাইক চালাইতে পারে আর কি, এরকম জিজ্ঞেস করে নিতে হবে, নাহলে কিন্তু ফেলে দেয়। হ্যাঁ, ফেলে দিয়ে আবার অ্যাক্সিডেন্ট হতে পারে, আমাদের সাথেও হয়েছে যেরকম পড়ে গিয়েছিলেন। সো এগুলো একটু খেয়াল করতে হবে। আর আসার আগে অবশ্যই বুকিং দিয়ে আসতে হবে। আমি তো আসছি দলের সাথে, সো আমার তো আর ওই প্যারা নিতে হয় নাই, কিন্তু আপনারা বুকিং দিয়ে আসবেন। এই যে ফোন নাম্বার দেওয়া থাকলো নিচে, দেখে নেন, কথা বলে ডিটেলস কথা বলে বুকিং দিয়ে আসবেন। আমি শুনলাম এখানে 1200 টাকা করে হচ্ছে পার পারসন, আর জুম ঘরের হিসাব তো আলাদা, ওইটার ভাড়াগুলো তো আলাদাই হয়। আর সব মিলে ভালো ছিল মেঘচূড়া হিল রিট্রিটটা ভালো ছিল। যারা একটু ট্রেকিং পছন্দ করেন, এরকম খোলামেলা আকাশ বাতাস পছন্দ করেন, তাদের জন্য তো বেশ একটা ভালো অপরচুনিটি এখানে আসার। আর এই পর্যন্তই, এখন চলে যাচ্ছি, যেভাবে আসছি সেভাবেই যাব, আর এটা দেখাচ্ছি না। আর সব সময় যেটা বলি সেটা হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবচেয়ে ইম্পর্টেন্ট মনকে আনন্দ রাখার জন্য আমার মতো বেশি বেশি ঘুরবেন। আর Tania the traveller like share subscribe করে পাশে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।